আমি তাকে অন্ধের মতো ভালোবাসি, অন্ধের মতো বিশ্বাস করতাম। আমার কাছে আল্লাহ তাআলার পরেই আমি তাকে বিশ্বাস করতাম। তাকে আমি কতটা ভালোবাসতাম, কতটা ভালো রাখার চেষ্টা করতাম, কতটা সুখী রাখার চেষ্টা করতাম।
আচ্ছা একটা কথা কই, এই যে লায়লার মতো আধা ডেড এক্সপায়ার বেড়ি যদি, বুইড়া বেডি যদি এইসব কথাবার্তা কয় আইয়া এই সোশ্যাল প্ল্যাটফর্মে, হ্যাঁ, বিয়ার আনতে যা দুই জি থুইয়া যদি এইসব কথা কয়, আমি আঠারো বছরের সারা মামুন্নারে যেই পরিমাণ ভালোবাসতাম, আমার আল্লাহর পরে যদি আমি কাউকে বেশি ভালোবাসি, কাউকে বেশি বিশ্বাস করি, সেটা হইতেছে প্রিন্স মামুন। করা সেরা কষি সেরা এইসব কথা যদি কয়, তাহলে আমাকে সরল মনে প্রশ্ন, আলো আধা ডেট ডেট এক্সপায়ার বুড়ি লাইলা বুড়ি, হুন, এই যে কর্নেলের লগে পরপর দুইটা বিয়া কইরা যে এই যে দুই তিনটা জিফুত তোলাইছস, হ্যাঁ, এটা কি ভালোবাসা ছাড়া ফুইটা গেছে গা? হ্যাঁ, ভালোবাসা ছাড়া এটির ফতন দিয়া লাইছস? আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হইলো যে এটা আমরা আমরা শরম পাই কোনটা জানেন, যে এক্স বলে একটা কথা আছে না, এক্স এক্স এর রেখে আইয়া যদি বর্তমান কারোর লগে সম্পর্ক করি, ওরে লই একটা স্ট্যাটাস দিতেও ভয় লাগে, ইস কি না কি কমু, ওই যদি দেহে লজ্জা লাগবো, শরম লাগবো, কি না কি একটা কমেন্ট করব, কি একটা ভাববো, কি একটা মন্তব্য করব। আর এই আদার ডেট এক্সপায়ার বুড়ি বেডির ঘরে বুড়ি বেডিয়ে দুইটা বেড়ার লগে সংসার করে আইয়া আবার মনে করেন যে সেই বেড়া ঘরের দুই তিনটা তুলাইয়া জিয়ার হুমায়ুন না, নিজের সন্তানের হুমায়ুন না, এই যে কষি কষি একটা অর্ধেক বয়সে কষি মামুন্যা হেল লাগে বলে ভালোবাসা মইরা জাগা। আহা গো তোর ভালোবাসা দুদিন পরে কবরে যা, গুতাই গুতাই বাইর করবো, গুতাই গুতাই।